আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
আরে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি দিদি।
ও দিদিকে দেবো না?
হ্যাঁ না আমরা আপনি কাকে দেবেন?
ঠিক আছে, দিদিকেই দেবো। আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
কালকা বাতাসের সাথে ধাক্কা খাইছি, ধাক্কা খায়া আমি হাসি, বাতাস কো কিরে হাসসকে? আমি কই চোদ্দ বছর ধরে তুফানের সাথে ঘর সংসার করতেছি, তুই বাতাস আমার বাল হালাই।
দেখিস আমি এমন ভাবে সাজবো সবাই শুধু আমাকেই দেখবে।
এই গরমে পার্টিতে যাবা, তোমার মেকআপ তো সব গলে পড়বে।
বাজে কথা বইলো না। আচ্ছা বলো তো কি পরলে সবার থেকে আমাকে আলাদা লাগবে আর সবাই শুধু আমাকেই দেখবে?
তুমি এক কাজ করো, সোয়েটার পরে যাও, সবাই শুধু তোমারই দেখবে।
আপনাকে আমার ভালো লাগে।
দূর, আমার ভালো লাগে না। কি করবা?
হেলা ভেঙ্গা দিব আমি, একদম হেলা ভেঙ্গা দিব।
করবো না।
কি হইছে, টাকা লাগবো?
হ্যাঁ।
কত?
পঁচিশ হাজার।
কত?
পঁচিশশো।
কত?
পঁচিশ বিশ টাকা হলেই চলবো।
হুম।
সারাদিন ফোন দিতে দিতে অস্থির হয়ে গেছি, কোথায় গেছিলা, কার সাথে ছিল, সত্যি করে বলো।
যেদিকে তাকাই সেই দিকে শুধু তোমাকে দেখি, মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
বাবু সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
যতই তোমরা ইংরেজিতে কথা বলো না কেন, কেলানি খেলে সেই বাংলাতেই ও বাবা গো, ও বাবা গো বলতেই হবে।
কি গো, তুমি তো বলেছিলে বিনা কারণে আর মদ খাবে না।
কারণ আছে গো, সামনে কালী পুজো আসছে, ছেলে মেয়েগুলো রকেট চালাবে কি করে, খালি বোতল তো চাই।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।